নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের আগমন ঘটলেই সবার আগেই মনে পড়ে যায় শীতের পিঠের কথা। পিঠে ছাড়া বাঙালিদের কাছে শীতকাল একেবারেই পরিপূর্ণ হয় না, তাই না? শীতকালে পিঠে অনেকেই আমরা খেয়ে থাকি, পিঠে বাঙালির ঐতিহ্য। তাই বন্ধুরা, আজকে আমি শেয়ার করব একেবারে নতুন একটি পিঠের রেসিপি, যার স্বাদ অমৃত, ডেয়ারি মিল্ক চকলেট পিঠে। এর আগেও বন্ধুরা আমি বিভিন্ন রকমের পিঠে পাটিসাপটা রেসিপি আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তবে আজকের রেসিপিটা একেবারেই আধুনিকতার ছোঁয়া। ডেয়ারি মিল্ক চকলেটের সাথে নারকলের স্বাদ আর গন্ধে মিলেমিশে যে স্বাদ তৈরি হয়েছে তা খাওয়ার পর মনে থাকবে অনেক দিন। তাছাড়া পরিবারের সবাই মিলে এই পিঠে খাওয়ার আনন্দটাই আলাদা। তো বন্ধুরা, আর দেরি কেন, তাহলে চলুন দেখে নিই কীভাবে এই ডেয়ারি মিল্ক চকলেট পিঠে বানানো যায়। শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। আর এই সুজিটা আমি মিক্সিতে আগে থেকে ভালো করে মিহি করে গুঁড়িয়ে নিয়েছিলাম, যাতে পিঠেটা একদম পারফেক্ট হয়। আর সুজিটাকে 3 থেকে 4 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে হালকা নাড়াচাড়া করে, খুব বেশি ভাজার দরকার নেই। তো এখন 3 থেকে 4 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। দেখুন, এবার এর মধ্যে আমি ফুটিয়ে রাখা দুধ, ঠান্ডা করা দুধ, সেটা দিয়ে দিলাম। আর দুধটা একটু বেশি দিতে হবে সুজির পরিমাণ হিসেবে, কারণ সুজি ফুলে যায়, দুধটা টেনে নেবে, ফুলে যাবে। তো সেই জন্য দুধটা একটু বেশি করেই দিলাম। আর এইভাবে নাড়তে নাড়তে সুজিটাকে আমি শুকনো করে নেবো। জোর আঁচে করবেন না বন্ধুরা, তাহলে নিচেটা লেগে যাবে আর পিঠেটা কিন্তু পারফেক্ট হবে না। সেই জন্য কম আঁচেই এটাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে। একেবারেই নতুনত্ব রেসিপি বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখুন, নিজেরাই বুঝতে পারবেন একদম নতুনত্ব। নারকোল পিঠের চেয়ে কিন্তু এটা অন্য রকম খেতে লাগে। নারকোল পিঠে তো আমরা সবসময় খেয়েই থাকি নারকোল দিয়ে বানানো, কিন্তু এটা একটু বেশ অন্য রকম, অন্য স্বাদের। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন সমানে এটাকে নাড়তে নাড়তে দেখুন কতটা ঘন হয়ে গেছে। তবে এখানেই শেষ নয়, এখনও উপকরণ দেওয়ার বাকি আছে, আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন। আর ভীষণ ভালো খেতেও লাগে, ছোট থেকে বড় সকলেরই কিন্তু আমরা চকলেট খেতে খুবই ভালোবাসি, তাই না? শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু আমরা চকলেট খেতে ছাড়ি না। তো এখন যাই হোক, এর মধ্যে আমি যতটা সুজি নিয়েছিলাম তার হাফ আমি অর্ধেক এখানে ময়দা দিলাম। ময়দাটা অবশ্যই দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। প্রত্যেকটা সুজির পিঠেতেই কিন্তু ময়দা দেওয়া হয়, তবে পরিমাণ মতোই দিতে হবে। খুব বেশি ময়দা দিলে কিন্তু পিঠেটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সুজির স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতোই দিতে হবে। এবার সুজি আর ময়দাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি হাফ কাপ নারকোল করে দিলাম। সরি বন্ধুরা, আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমার ক্যামেরাটা অনেকটাই ডিস্টার্ব করছে, ঝাপসা হয়ে গেছে, তো সেই জন্য আপনাদের সরি বলছি। তা যেগুলো দিলাম সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। হাফ কাপ নারকোল কোড়া দিলাম আর 1 চামচ গুঁড়ো দুধ দিলাম।
এবার সবটা আরও সুন্দর করে ভালো করে মিলিয়ে নিতে হবে সুজির সাথে। আর নারকোল কোড়াটা দিলে কিন্তু পিঠেটা দারুণ টেস্ট হয়। এখন এর মধ্যে আমি মিষ্টির জন্য খেজুরে গুড় দিলাম। আপনারা চাইলে গুড়ের বদলে চিনিও দিতে পারেন, তবে এই শীতকালে গুড় দিয়ে পিঠে খেলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, বেশ স্বাদটা অন্যরকম হয়। তো সেই জন্য আমি খেজুরে গুড় দিলাম। আর আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও বেশি করে গুড় দিতে পারেন। তা আপনাদের কাছে আবারও আমি সরি চাইছি আমার ক্যামেরার জন্য। তো দেখুন এখন ক্যামেরাটা একদম ঠিক হয়ে গেছে। এবার দেখাচ্ছি আপনাদের ডোটা। ডোটা কিন্তু এইরকম হয়েছে, তবে আরও সুন্দর করে এটাকে নাড়তে হবে। নারকোল কোড়া দিলাম, তো সেটাকে কিন্তু ভালো করে সুজির সাথে মেলাতে হবে। আর পাউডার দুধ আপনারা চাইলে নাও দিতে পারেন। পাউডার দুধ যদি দেন তাহলে হচ্ছে বেশিও দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাউডার দুধটা দিলে কিন্তু টেস্টটা একটু ভালো হয়, এই আর কি। আমি এখানে এক চামচই দিয়েছি। তো দেখুন ডোটা আমি নাড়তে নাড়তে এরকম শুকনো করে নিয়েছি, তবে এখনও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করব। যেমন আমরা কড়াতে নারকোল নাড়ু পাক দিই, সেভাবেই এটাকে নাড়াচাড়া করে পাক দিয়ে দিলাম। এখন আমার ডোটা রেডি। গ্যাসটাকে অফ করে এবার এই ডোটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা কুসুম গরম থাকতে থাকতেই থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা অবস্থায় মাখবেন না, তাহলে ডোটা পারফেক্ট হবে না। না, অল্প কুসুম গরম থাকবে, একদম ঠান্ডা নয়, সেরকম অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ডোটাকে মেখে নিয়েছি। আমি আর এটা দেখাইনি, আপনাদের পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, সেই জন্য এখন এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এবার এদিকে দুটো আমি ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, যেটা মেন উপকরণ। আর এটা দিয়ে চকলেট বানিয়ে, চকলেট দিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, বেশ ভালো লাগে এই শীতেতে। আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। নারকোল পিঠে তো একঘেয়ে হয়েই গেছে, একটু নতুনত্ব রেসিপি কিন্তু করতে ভালো লাগে। আর আমি যেটাই নতুনত্ব রেসিপি বাড়িতে করি না কেন, তো সব সময় আপনাদের সাথে আমি চেষ্টা করি শেয়ার করার। এটাও বাড়িতে বানিয়েছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করি। তা আপনারাও বাড়িতে অবশ্যই বাড়িতে বানান বন্ধুরা। দুটো চকলেট আমি বের করে নিলাম। এবার এগুলোকে আমি ভেঙে নেবো, মানে ছোটো ছোটো টুকরো করে নেবো। যতটা ছোটো করা যায় ততটাই আমি ছোটো ছোটো করে নিচ্ছি। আর মুখে যখন এই পিঠেটা মানে খাওয়ার সময় যখন পড়বে চকলেটটা, তখন কিন্তু চকলেটটা এরকম গোটা থাকবে না, তখন মেল্ট হয়ে গলে যাবে। আর মুখে পড়লে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। সাথে খেজুরে গুড় আছে, আর এরকম চকলেট যদি মুখে পড়ে কার না ভালো লাগে বলুন তো খেতে। আর এটা একবার খেলেই না বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আপনারা বিশ্বাস না হলে একবার বানিয়ে খেয়ে দেখুন, নিজেরাই বুঝতে পারবেন। এখন এটা ডোটা থেকে আমি একটু থেসে আর লেচি কেটে নেবো। তা আমি একটা মোটামুটি সাইজ দিচ্ছি, মাঝারি সাইজ। আপনারা চাইলে হচ্ছে বড় কিংবা ছোট, যেরকম ইচ্ছে সাইজ দিতে পারেন।
তো প্রত্যেকটা লেচি আমি কেটে নেবো এরকমই সাইজ দিয়ে। দেখুন একটা লেচি আমি নিয়ে নিয়েছি, নিয়ে হাতে করে দুটো হাতের সাহায্যে চেপে ঘষে এরকম আমি একটা বাটির শেপ দিচ্ছি। পিঠে বানাতে গেলে তো আমরা এরকম একটা প্রথমেই বাটির শেপ দিই, তো আমি মোটামুটি একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। এবার এই যে চকলেটের টুকরোগুলো করে রেখেছি, একটা চকলেটের টুকরো আমি নিয়ে নিলাম, নিয়ে এরকম বাটির মধ্যে বসিয়ে দিলাম। এই চকলেটটা কিন্তু আবারও বলছি গোটা থাকবে না, এটা কিন্তু মেল্ট হয়ে যাবে দুধে ফোটার পর, আর খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এবার এই মুখটাকে কিন্তু সুন্দর করে বন্ধ করে দিতে হবে, যাতে দুধে ফোটানোর সময় যাতে চকলেটটা বেরিয়ে না পড়ে, চকলেটটাও গলে যাবে। আর এই ডোটার সাথে সুজির সাথে এত ভালো খেতে লাগে, খুব ভালো লাগে। এই বারবার বলছি একবার বাড়িতে অবশ্যই বানান। দেখুন এরকম একটা চ্যাপটা আকারে শেপ দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে, পাতলা চামচ দিয়ে এটা করতে হবে, আর দিয়ে এরকম একটা দাগ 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 দিয়ে দিচ্ছি, যাতে এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে এটা দেখতে তো সুন্দর হবেই, মানে একটা ডিজাইন দিলাম, আর এর মধ্যে দুধ মিষ্টিটাও চলে যাবে, তাতে পিঠেটা নরম হবে, খেতে ভালো লাগবে। ভেতর পর্যন্ত কিন্তু দুধ আর মিষ্টিটা চলে যাবে। তা আপনারা চাইলে এর চেয়ে অন্যরকম ডিজাইন দিয়েও করতে পারেন। আমি মোটামুটি এরকম একটা ডিজাইন দিলাম কাজ চালানোর জন্য। খেতে কিন্তু একই রকম হবে যেভাবেই ডিজাইন বানাই না কেন, তাই না? তো দেখুন একটা বানিয়ে নিলাম, আর এভাবেই আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেবো। তা আপনাদের সুবিধার্থে আমি আর একটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন একই রকমভাবে লেচিটাকে সমান করে নিয়ে একটা বাটির শেপ দিয়ে দিলাম। আর আপনি যদি বন্ধুরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকমই নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো একই রকমভাবে আমি একটা চকলেটের টুকরো বসিয়ে দিলাম, দিয়ে মুখটাকে আবারও আমি সুন্দর করে ভালো করে বন্ধ করে দিলাম। মুখটা তো ভালো করে বন্ধ করতেই হবে, চকলেটটা যেন বেরিয়ে না আসে। দেখুন বোঝাই যাবে না যে এর মধ্যে চকলেট আছে, কি দারুণ না? তো দেখুন আমি চামচ দিয়ে আবারও আমি এরকম দাগ দাগ করে দিচ্ছি। এটা পাতলা চামচ দিয়ে করলে বেশি ভালো হবে। তো দেখুন বন্ধুরা এখন আমার সব কটা পিঠে রেডি। এবার দেখুন আমি কড়াতে দুধ আগে থেকেই আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটেও গেছে, একটু ঘন হয়ে গেছে। যে কোনো পিঠেতে কিন্তু পায়েসেতে যেখানেই যেখানেই বলুন না কেন দুধ একটু ঘন হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই না? তো দুধটা একটু ঘন করে নিয়েছি।
এবার এর মধ্যে আমি নারকোল কোড়া দিয়ে দিচ্ছি, তাতে দুধটা আরও ঘন হয়ে যাবে, আরও টেস্টি হয়ে যাবে, খেতে অসাধারণ লাগে। এরকম দেখবেন দুধের মধ্যে একটু নারকোল কোড়া দিয়ে আমি 3 চামচ নারকোল কোড়া দিলাম। তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু বেশ নারকোল দিলে খেতে ভালো লাগে। মানে ক্ষীরটা যখন হয়ে যাবে না, দুধটা ঘন হয়ে যাবে, নারকোলটা মুখে পড়বে, বেশ ভালো লাগে। এবার আগে থেকে যে পিঠেটা আমি করে রেখেছিলাম সেইগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এই পিঠেগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, মানে 7 থেকে 8 মিনিট পর্যন্ত ফোটালেই হবে। এটা কোনো ভাঙারও চান্স নেই, ভাঙবেও না দেখুন। তবে কম আছে, মানে লো টু মিডিয়ামে রেখে এটাকে ফোটাবেন, বেশি জোর আছে ফোটানোর দরকারও নেই। দেখুন প্রত্যেকটা পিঠে আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি এখন। নিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন একদম কিন্তু এটা ফুট এসে গেছে। আর নিচেটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু নারকোল আছে নিচে আটকে না যায় সেই জন্য। এটাকে ভালো করে ফোটানোর পর গ্যাসটাকে আমি অফ করে দুধটাকে ঠান্ডা হতে দেবো। তা আপনারা দেখুন এখনও কিছু দেওয়ার বাকি আছে। একদম দুধটা ভালো করে ফুটে গেছে পিঠের সাথে। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এবার দুধটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এখন এই জন্য মিষ্টির স্বাদের জন্য আমি এখানে খেজুরি গুড় দিলাম। আমি আমার স্বাদ অনুসার এখানে 3 চামচ খেজুরি গুড় দিচ্ছি। তো আবারও বলছি, আপনারা গুড়ের বদলে চিনি দিয়ে করতে পারেন, যেটা ইচ্ছে। কিন্তু এই শীতকালে কিন্তু খেজুরের গুড় দিয়ে পিঠে খাওয়ার মজাই আলাদা, তাই না? তা দেখুন গুড় দেওয়ার পর কিন্তু এই ক্ষীরটা কিন্তু পিঠের রঙটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখুন শেষ পর্যন্ত। তাই গুড়টা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে গুড় আর দুধ ভালোভাবে এটা মিলেমিশে যায়। আর কালারটাও কিন্তু সুন্দর একটা মিষ্টি কালার আসবে, গোল্ডেন কালার। যেহেতু খেজুরের গুড় দিলে কালারটা কিন্তু চেঞ্জ হয় স্বাভাবিক। আর পিঠেগুলোও সেদ্ধ হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, আর আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি কালারটা কি সুন্দর লাগছে দেখতে, হালকা গোল্ডেন কালার খেজুরি গুড় দেওয়ার ফলে। এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, খেতে অসাধারণ লাগবে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেবো, তারপর এটা আমি সার্ভ করব।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন শম্পাস রান্নাবান্না। নমস্কার।